কি ছাতা হয়। ও কি পরিমাণ আটা ময়দা লাগানো খামরা রে, খারা খারা এই দেখেন, হ্যাঁ খেন।
আর ফেস প্যাক এটি ফেস প্যাক লাগাই। হ্যাঁ, আচ্ছা মামানের কেস দিব পার্লারের
আটা ময়দা সুজি, এই আটা মাটা মুখে লাগাই রে। এই আসলে তো আটা কি? হ্যাঁ
ফেস প্যাক। এই যেগুলো গোলাপের গোলাপ গোলাপ,
এরকম। ও এই দেখে এক একটা এক এক কালারের ফেস প্যাক। আল্লাহ,
এক একটা এক এক কালারের না, এক একটা এক এক ফ্লেভারের।
ও ফ্লেভার, বাপ রে, এই আটা ময়দা সুজি লাগাই রে।
দেখো গেলাম একটা মেহেদি আনলাম।
আইসা সেটা তারপরে এই পাশে চলো যাই নিয়ে আসি গে। এই যে দোকানে আছে। এই ও এটা হলো মেহেদি আর্টিস্ট, এটা তো আপনার বলতে ভুলে গেছি, মেহেদি ডিজাইনার। হাই, ও হলো মেহেদি ডিজাইনার আর আপু হচ্ছে মেকআপ আর্টিস্ট।
না, আমিও মেকআপ আর্টিস্ট, কিন্তু প্রফেশনাল ভাবে করি না, এই আর কি।
ও এটাও, ও আচ্ছা। তো এই আমার দুই বোন হচ্ছে দুই গুণের অধিকারী, একজন বিউটিশিয়ান।
আমার গুণের অভাব নাই,
ইসিরে ইসিরে, চলো যাই নিয়ে আসি গা।
ঠুস ঠুস কর ভারী। হ্যাঁ,
ঠুস ঠুস করে বাড়িয়ে চলো নিয়ে এসে আমার হাতে লাগায় দাও। আসসালামু আলাইকুম, Brishtir Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা বাচ্চারা পপকর্ন খাবে আবদার করেছে। তো সাবিনা আপু হচ্ছে পপকর্ন ভেজে সেটার উপরে ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছিল। আর খেতে যে কি দারুণ লাগছিল কি বলবো, পপকর্নগুলো খেতে খুবই ভালো লাগছিল মশলাটার কারণে। যাও
ভরে গেছে, আস্তে নিয়ে যাও, পরে যাবো পরে যাবো পরে যাবো।
তোমার নিয়ে যাও।
হ্যাঁ, তাহলে আমার আপু লাগবে।
অনেক মজা।
আর তুমি ফোন দাও।
তো এইখানে হচ্ছে সন্ধ্যার পরে মামা মামি খালামণি খালাতো ভাই মামাতো ভাই, তো ওরা হচ্ছে সবাই একটু পারিবারিক বিষয় নিয়ে মিটিং করছিল। আর আমি স্টিকার দিয়ে যে ভাইটাকে আটকে রেখেছি ও হচ্ছে খালি গায়ে আছে। আর ওর কথাই আমি এখন বলবো, সেটা হচ্ছে ও হচ্ছে তেল বানাচ্ছে, মাথার তেল, চুলের তেল, চুলের প্যাক, এগুলোও বানাচ্ছে। তো ওই প্যাকটা নাকি খুবই ভালো, খুবই কার্যকরী। যার চুল পড়ার সমস্যা আছে তার চুল পড়ার সমস্যা সমাধান হবে এবং চুল সিল্কি হবে, সুন্দর হবে, লম্বা হবে। তো ওই ভালো তেলটাই হচ্ছে ও বানানোর চেষ্টা করতেছে, বানাচ্ছে। তো এখনো পর্যন্ত বোতলজাত করে নাই, তো সেজন্য বিক্রি প্রক্রিয়া এখনো চালু হয় নাই, তো চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই তেলটা লাগানোর পরে চুল পড়া বন্ধ হয়ে যাবে। আর হচ্ছে ও বিভিন্ন ধরনের তেল কিনেছে, দেখলাম আমন্ড অয়েল, রোজমেরি অয়েল, আরও বিভিন্ন ধরনের তেল। আর নারকেল তেলটা যেটা লাগাবে ইয়া করবে সেটা হচ্ছে একদম অরিজিনাল যে নারকেল থেকে তেল হয় সেই তেলটা বের করে তারপরে তেলটা বানাবে। তো এখনও পর্যন্ত যেহেতু ওর ছোট ভাইয়ের অ্যাক্সিডেন্ট হইলো, যে সব কিছু মিলিয়ে হচ্ছে এখনও পর্যন্ত বোতলজাত করে নাই। তো করা হলে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে হচ্ছে ভাবি পড়াশোনা করতেছে ঘরে বসে, ও তো বেচারি কাজকর্মের জন্য ঠিক মতো পড়াশোনা করতে পারছিল না, তো এখন একটু সুযোগ পেয়েছে, তাই হচ্ছে ভাবি পড়াশোনা করতে বসে গিয়েছে। তো বাচ্চারা হচ্ছে একটু খেলাধুলা করছিল। আর এখন সকালবেলা, তো শাফিন হচ্ছে তানহার সাথে ঘুমিয়েছিল রাত্রে। আর তানহা শাফিনকে এত আদর করেছে, দুই ভাই বোনের এত মিল দেখে আমরা সবাই অবাক হয়ে গিয়েছি। যেমন শাফিন ওর আপুর জন্য পাগল হয়েছে, তেমন ওর আপু ভাইকে অনেক বেশি আদর করেছে। তো কিছু কিছু ভিডিও আমি রেখে দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করবো নি। তো দেখতেই পেলেন বোন ভাইকে কি আদর করে ঘুম পাড়াচ্ছে। আর এখন যাকে দেখতে পাচ্ছেন এই যে এই মেয়েটা, এটা হচ্ছে আমার মামির ছোট বোন। তো এটাও হচ্ছে মেকআপ আর্টিস্ট।
তাই তো ভালো আছে, ডালটা আছে। হ্যাঁ, এই তো কুকুর কথা কো। আমি খাবার খাই দেবো, খাবার খাই দেবো। তাই ওর ওইরকম বিয়ের পর হ্যাঁ, আমাকে তো যেমন
আমি ব্যাগ বানায় দিতে পারবা?
ব্যাগ দিয়ে কি করবা? আপনি তো সুন্দর তোমার বাড়াইতেছি বলো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়াও দাঁড়াও, আনতাছি আনতাছি। পার্স, শাফিনের পার্স ব্যাগ।
বিড়ালের তো নোজ থাকে না, নোজ বানিয়েছি।
আচ্ছা, কোথায় কোথায়?
দেখাও দেখাও, এই যে নোজ, এই যে দেখাও
ও এটা নোজ, দেখাচ্ছি তো, আরে দেখাচ্ছি তো।
দেখাও,
ও খালামণিকে দেখাবো। কোন মামা দিব নে? এই যে বিদায়ের নোজ, নোজ I mean দাড়ি, মোস। ওকে, হ্যাঁ দেখিয়েছি, ধরো। মামা চলে আসছে। আর আমরা এখন বাতাস খাচ্ছি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওর মন রয়েছে ওই জায়গায়। ভিডিও করার নাম করে টাচ।
চালাক কি রে ভাই। তো এখন আপনাদেরকে একটা গোপন কথা বলি, আমরা কিন্তু আমাদের বাইরে দাঁড়ানোর মেন উদ্দেশ্য কিন্তু বাতাস খাওয়া ছিল না, বাইরে দাঁড়ানোর মেন উদ্দেশ্য ছিল হচ্ছে পেয়ারা চুরি করা। তো দুই বোনে হচ্ছে পেয়ারা চুরি করে দৌড় মেরে বাসায় চলে এসে এখন পেয়ারা মাখিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। না না, চুরিটা আসলে আমাদের মজার ছলে ছিল, দুই বোন মিলে দুষ্টামির মোডে ছিলাম, তো এর জন্য হচ্ছে চুরি করেছে মজা করে। আর যদিও গাছটা আমাদের পরিচিত লোকেরই, সমস্যা নাই। তো আর যাই হোক ওটা পরে বলবো নি। আর এখন হচ্ছে এই যে দেখাচ্ছি, এই এখানে হচ্ছে ভাইয়া যে প্যাক বানাবে, ইস মুরগি টুরগি, সেই প্যাকের জন্য প্রয়োজনীয় গাছগাছলা হচ্ছে এখানে, এগুলা দিয়ে ভাইয়া চুলের জন্য প্যাক বানাবে। তো এখনো পর্যন্ত বানানো হয় নাই, বানানো হইলে তো আমি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো অনেক ধরনের গাছগাছালি এখানে আছে যেটা চুলের জন্য খুবই উপকারী। তো ঠিক আছে, আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।